কোন শ্রেণীর ব্যক্তি জাহান্নামে যাবে? কাফেররা সবার আগে জাহান্নামে যাবে। মনে থাকবে যে হাদিসটার আমল করে আপনার তিন শ্রেণীর কথা বলা হয়েছে, তিন শ্রেণী। এক শ্রেণী হচ্ছে রিয়া, লোক দেখানোর জন্য কি করেছে, কোরআন তেলাওয়াত করেছে, পড়ছে। আরেক শ্রেণী হচ্ছে যে ব্যক্তি লোক দেখানোর জন্য যুদ্ধ করেছে। আরেক শ্রেণী যে ব্যক্তি লোক দেখানোর জন্য কি করেছে, লোক দেখানোর জন্য আমল করেছে, আমল করেছে, লোক দেখানোর দান করেছে। এই ব্যক্তি তিনটার কথা বলা হয়েছে। এরা আসলে মোনাফেক ছিল, ইমানদার ছিল না। ইমানদার যদি হতো তাহলে তাদের জন্য মোনাফেকের আমল একসাথে জাহান প্রথম হিসাব এটা হবে না। যদি মোনাফেক টাইপের লোক হয় তাদের জন্য অবশ্যই সবার আগে জাহান্নামে যাওয়ার ব্যবস্থা হবে। আর ইমানদার যদি গুনাহগার হয় সে সবার আগে জাহান্নামে যাবে না। কখন জাহান্নামে যাবে? পুলসিরাত পার হওয়ার সময় পড়ে যাবে। এর আগেই জাহান্নামে যাওয়ার তারা চলে গেছে। হাসরের মাঠে প্রথম কি হবে বলি, প্রথমেই আল্লাহ তাআলা ঘোষণা করবেন প্রথমেই হাসরের মাঠে যে যে যার ইবাদত করত তার অনুসরণ করে জাহান্নামে চলে যাও। তো বাকি থাকবে সব চলে যাবে, বাকি থাকবে মোনাফেক এবং ইমানদাররা বাকি থাকবে। তখন মোনাফেকদের পরীক্ষা হবে। মোনাফেকদের পরীক্ষা জাহান্নামে তাদেরকে দিবে। এই তাদের এই মোনাফেকদের পরীক্ষা হবে কেমনে? বলো যে আমার আমি এখন আমি আমার পায়ের গোসা উন্মুক্ত করছি, তোমরা একটু সিজদা করে দেখাও। তারা এখন সিজদা করতে পারবে না, পিঠ কিসের শিংয়ের মতো হবে, গরুর শিংয়ের মতো শক্ত হয়ে যাবে, বাঁকা করতে পারবে না। সহিহ মুসলিমের হাদিস। তখন আল্লাহ তাআলা বলবেন তাহলে ইয়া পার হও, পুলসিরাত পার হয়ে জান্নাতে যাও। পুলসিরাত পার হওয়ার সময় ইমানদাররা আলো অনুসারে অন্ধকার জায়গায় আলো দিয়ে দিয়ে পার হয়ে চলে যাবে। কেউ দ্রুত বেগে বিদ্যুৎ গতিতে পার হবে, কিন্তু যেগুলো থেকে যাবে যেগুলো থেকে যাবে অনেকগুলো ইমানদার গুনার কষ্ট করে কেউ পড়ে যাবে, কেউ কাটাকাটি করে কোন রকম পার হবে, কিন্তু মোনাফেকরা সবগুলি পড়ে যাবে। তখন তাদের দিয়ে এই জাহান্নাম উদ্বোধন করা হবে। কিন্তু মূল জাহান্নাম যেটা ছিল সেটা বহু আগেই কাফের দিয়ে দিয়ে উদ্বোধন করা হয়ে গেছে। এই জন্য বুঝতে হবে আল আন্নারু নারানে, জাহান্নাম দুই প্রকার, একটা হচ্ছে কাফের জাহান্নাম, একটা হচ্ছে ইমানদার অথচ ইমানদার অথচ গুনাহগার তাদের জাহান্নাম। দুই জাহান্নাম দুই রকম, একটা দুইটা একরকম না। এই জাহান্নামটা ইমানদারের জন্য যে জাহান্নাম, যারা গুনাহ করছে ওদের জন্য জাহান্নাম, এক সময় এখানে কেউ থাকবে না। কিন্তু কাফের জাহান্নামে তারা চিরস্থায়ী হবে, সেখান সেটা কোনোদিন নষ্ট হবে না, সেটা কোনোদিন বন্ধ হবে না। এই আসল কথাটা বুঝতে পারছেন এতক্ষণে। এটা যদি না বলি আপনারা এই কথা বুঝতে ভুল করবেন।